তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন অনেক পায়রার ভিডিও করা হয়নি, মানে দুদিন করা হয়নি। তো আপাতত এখানে যে পায়রাগুলো দেখতে পাচ্ছ এগুলো সব আজকে মনে হয় ডেলিভারি হয়ে যাবে। কি রে, আজকে তো নাকি? আজকে ডেলিভারি হয়ে যাবে এই পায়রাগুলো। কি কি ছাড়বি? কাকে কাকে?
উড়াবো মুস্কি,
মুস্কি মুস্কি এটা কোনটা?
ফর্সা মুস্কি।
ও চল দেখি, উড়া দেখি, দেখায় সবাইকে পুরোনোটা। দেখো এর খেলা খেলা খেলবে না মনে হয় নাকি? এমনি উঠবে, খেলবে না। ও সেরা সেরা। ডিম দেয়নি নাকি রে? হ্যাঁ, এই খোপটাতে ডিম দেয়নি, এর ডিম তুলতে হবে এর পায়রাটার।
গান বেজেছে।
ও এ শরীর খারাপ ছিল না, ঠিক হয়ে গেছে।
ঠিক আছে।
যা ছাড়গা। বেশি পায়রা আমরা ছাড়বো না কেন, ওই যে বেশি পায়রা আবহাওয়াটা ঠিকঠাক ভালো নয়, আর বেশি পায়রা আজকে যেটুকু যেগুলো উড়ানো সেগুলো জাস্ট উড়াবো ব্যাস। এখন বর্ষার সময় তো ওয়েদারটা খুবই খারাপ যাচ্ছে নাকি রে বল? সেদিনকার ঘর পরিষ্কার করা হলো, দেখো সেদিনকার ভিডিও করে দেখালাম, সেদিনকার ঘর পরিষ্কার করা হলো। মানে 4 দিনে ঘর এত নোংরা হয়ে যাচ্ছে, মানে এত পায়রা স্বাভাবিক ঘর নোংরা হবে, বাপরে বাপ। নেক্সট দিন কি দেখি একদিন করে পায়রার ঘরটা আবার পরিষ্কার করতে হবে। সবগুলো একসাথে ছেড়ে দে নাকি?
আরো একটু পরে টাকা একটু ওরা হাইট নিলে নাহলে চুলাটা উড়বে না।
হ্যাঁ, ও হ্যাঁ ঠিক আছে। আপাতত এ মনে হয় ডিম দিয়েছে জানিস তো, ডিম দিয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ, ডিম দিছে।
কি গন্ধ রে বাপরে বাপ, এই একটা জ্বালা। তো যেটা বলছিলাম, এগুলো সব তোমার আজকে মনে হয় না হলে কালকে ডেলিভারি হয়ে যাবে। এগুলো সব আজকে ডেলিভারি হয়ে যাবে। 7টা পায়রা আছে মনে হয় নাকি? 7টা, কটা? 7টা। ও ঠিক আছে। তোর দুটো বাচ্চা আছে আর দুটো হাই ফ্লাই আছে। তোমরা।